কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে বিনোদন অঙ্গনের শিল্পীদের মধ্যে দুটো ভাগ স্পষ্ট হয়ে ওঠে। পুরো অঙ্গনে এখন এক ধরনের স্থবিরতা চলছে। আলোচনা করে দ্রুত কাজের পরিবেশ ফিরিয়ে আনতে চাইছেন সংশ্লিষ্টরা। এজন্য সব নাট্য সংগঠন একসঙ্গে বসার পরিকল্পনা করছে। পরিচালক, প্রযোজক সহ কলাকুশলীরা এখানে অংশ নেবেন, মতামত দেবেন। তবে রাজনৈতিকভাবে যারা বেশি সক্রিয় ছিলেন, সভায় তাদের বাদ রাখা হচ্ছে বলে জানা গেছে। ছোট পর্দার অভিনয় শিল্পীদের সংগঠনের কয়েকজনের সঙ্গে কথা বলে জানা যায়, গুটি কয়েক শিল্পীর জন্য পুরো শিল্পী সমাজের সম্মান ক্ষুণ্ণ হয়েছে। ফলে সাধারণ মানুষ ভুল বুঝছে। ফেডারেশন অব টেলিভিশন প্রফেশনালস অর্গানাইজেশনের চেয়ারম্যান অভিনেতা মামুনুর রশীদ বলেন, নানা ধরনের মামলা দেয়া হচ্ছে। এতে শিল্পীরা যেমন আতঙ্কে রয়েছে, তেমনি কার্যক্রম স্থবির হয়ে যাচ্ছে। ভীতিকর পরিস্থিতি দূর করার জন্যই সবাইকে নিয়ে আলোচনার চেষ্টা করা হচ্ছে।